Vivo V40 Pro। তো এই ফোনটি লঞ্চ হওয়ার সাথে সাথেই কিন্তু এর চাহিদা খুব বাড়ছে, কারণ এর অত্যাধুনিক ক্যামেরা, যেখানে থাকছে সোনির IMX sensor ক্যামেরাতে এবং OIS system. তো এইগুলির জন্য কিন্তু এই ফোনের চাহিদা বেড়েই চলেছে। তো এর যেমন ক্যামেরা কোয়ালিটি, সেরকম কিন্তু ক্যামেরাটাকে লুকিং কিন্তু স্মার্টভাবে তৈরি করা হয়েছে এবং টেকনোলজির সাথে। তো চলুন, এই ফোনটি লঞ্চ হওয়ার সাথে সাথে কী কী টেকনোলজি অ্যাড করা হয়েছে, তো সেগুলো একধার থেকে আমরা জানবো। তো চলুন। তো এই ফোনটির থিকনেস 7.58 mm এবং যেখানে থাকছে 190 গ্রাম, এটা মোটামুটি এভারেজের মধ্যে আসছে এবং ডিসপ্লেতে ফিঙ্গারপ্রিন্ট থাকছে কিন্তু। তো এবার আসি এর ডিসপ্লে। তো এখানে 6.78 ইঞ্চ ডিসপ্লে, যেখানে থাকছে অ্যামোলেড স্ক্রিন, দারুণভাবে সেট আপ করা হয়েছে। এর সাথে থাকছে 453 PPI, যেটা খুব গুড, এবং এর সাথে থাকছে 1260 × 2800 পিক্সেল, এটাও কিন্তু গুড কোয়ালিটি। এবং এর সাথে থাকছে 120 হার্জ রিফ্রেশ রেট। তো এখানে কিন্তু সব কিছুই হাই কোয়ালিটি টেকনোলজি অ্যাড করা হয়েছে এবং স্ক্রিনটা সম্পূর্ণ পাঞ্চ হোল ডিসপ্লে থাকবে। তো এবার আসি ক্যামেরাতে। তো এই ফোনের আগেই বলেছি যে মেন লুকিং হচ্ছে ক্যামেরা। ক্যামেরাটা খুব সুন্দরভাবে লুকিং করেছে, যেখানে থাকছে 50 MP plus 50 MP camera with OIS system যোগ করা হয়েছে এবং সাথে থাকছে সোনির IMX sensor, যেখানে 4K full HD video কিন্তু রেকর্ডিং করতে কোনো রকম অসুবিধা হবে না। এর সাথে থাকছে সামনের ক্যামেরা 50 MP camera. তো এটাও কিন্তু খুব গুড কোয়ালিটি একটা কিন্তু ক্যামেরা অ্যাড করা হয়েছে। তো এবার আসছি এর টেকনিক্যাল দিকটা। তো এখানে Qualcomm Snapdragon 7 Gen 3 chipset যেখানে অ্যাড করা হয়েছে। তো একটা খুব শক্তিশালী কিন্তু প্রসেসর, যে কোনো গেমিং কিন্তু খুব ভালোভাবেই সহজে আপনারা খেলতে পারবেন। এবং এর অ্যান্টুটু স্কোর কিন্তু প্রায় 7 লাখের কাছাকাছি বা 7 লাখের উপরে। তো যেখানে কোনো রকম গেম খেলতে কোনো অসুবিধা হবে না কিন্তু। তো এর সাথে থাকছে অক্টা কোর প্রসেসর এবং এখানে 8 GB RAM plus 8 GB virtual RAM সাথে থাকছে এবং 128 জিবি স্টোরেজ থাকছে কিন্তু এখানে। এখানে কানেক্টিভিটি কী কী করতে পারবেন? 4G, 5G এখানে সম্পূর্ণভাবে আপনারা কানেক্ট করতে পারবেন, কোনো রকম অসুবিধা হবে না। এবার আসি এর ব্যাটারি কোয়ালিটিতে। তো এখানে রাখা হয়েছে 5500-এর mAh battery এবং 80 ওয়াট এখানে কিন্তু চার্জার সাপোর্ট করবে। তো এই ফোনটির সবথেকে ক্ষমতাশালী দিক হলো, এই ফোনটিকে আপনি 3 ফুট ওপর থেকে ছেড়ে দেবেন স্ক্রিনটা তলার দিকে রেখে, তো এই ফোনের কোনো রকম কিন্তু কোনো ক্ষতি হবে না। এবং এর সাথে আপনি যদি ক্যামেরার দিকটাও তলার দিকে রেখে কিন্তু ছেড়ে দেন, তাতেও কিন্তু কোনো রকম ক্যামেরার ক্ষতি হবে না এবং কোনো স্ক্র্যাচ হবে না। তো এটা কিন্তু একটা শক্তিশালী দিক। তো যেমন সব ফোনের ওয়ারেন্টি থাকে, তো এইটারও ঠিক সেরকম একই সিকিউরিটি আপডেট আছে 4 বছরের জন্য। তো এবার আসি এর দামটা। তো ইন্ডিয়াতে আনুমানিক দাম পড়বে 8 জিবি প্লাস 128 জিবি, এর দাম পড়বে 35,000-এর কাছাকাছি এবং সাথে থাকছে 8 জিবি প্লাস 256 জিবি, এর দাম পড়বে 37,000-এর কাছাকাছি এবং 12 জিবি প্লাস 512 জিবি, এর দাম পড়বে 42,000-এর কাছাকাছি।
তো এইগুলো ইন্ডিয়ান রেট, তো আপনারা সার্চ করে নেবেন, তারপরে ফোন অর্ডার করবেন। তো এই ফোনটি ওয়াটার প্রুফ, যেখানে জল আপনার লেগে গেলেও কিন্তু কোনো রকম অসুবিধা হবে না। তো ওভারঅল এই ফোনটি দামের দিক থেকে একটু হাই এবং যেখানে ক্যামেরা কিন্তু খুব ভালোভাবে সেট আপ করা হয়েছে এবং এর একটি খারাপ দিক হলো কিন্তু এখানে ব্যাটারি 5500 করা হয়েছে। তো এটা মিনিমাম 6000 ওপরে গেলে খুব ভালো হতো, নাহলে ওভারঅল ক্যামেরা লুকিং এবং ফোনটা লুক এবং এর সমস্ত টেকনোলজি যেভাবে অ্যাড করা হয়েছে সেভাবে কিন্তু খুব ভালোভাবে এই ফোনটি রান করবে, কিন্তু কোনো রকম অসুবিধা হবে না।